আমার প্রেক্ষাগৃহ যেটা আমি বন্ধ করেছি, আবার নতুন করে চালু করেছি, সেই বন্ধ থেকে যদি আজকে ধরি, আমার এই সিনেমা হলের বয়স কিন্তু 94 বছর। আমার পারিবারিকভাবে এই ব্যবসা চলে আসতেছে, অতএব এই ব্যবসা সম্বন্ধে আমরা কিছুটা ধারণা করতে পারবো না তা কিন্তু না। তো সেই হিসাবে আমি একটা জিনিস, মানে এখানে অনেক আলোচনা হয়, ইন্ডাস্ট্রিতেও অনেক আলোচনা হয়, মন্ত্রণালয়ে অনেক আলোচনা হয়। আমার একটা জায়গাতে অসম্ভব সন্দেহ লাগে, সরকার কি চায় এই দেশে চলচ্চিত্র থাকুক? আমার যেন কেন মনে হয় না। আমার মনে হয় না যে সরকার চায় যে ইন্ডাস্ট্রি থাকুক। কারণ ইন্ডাস্ট্রি থাকার যে প্রশ্ন আসতেছে, সেই এফডিসি আমাদের কাজের জায়গা, সেই জায়গাটা হচ্ছে কাজের। আমি একজন প্রযোজকও ছিলাম, অনেক ছবি তৈরি করেছি। আমাদের কিন্তু অত্যন্ত প্রিয় একটি জায়গা হচ্ছে গিয়ে সেই এফডিসি, যেখানে আমরা কাজ করেছি দীর্ঘদিন। এখন ছবি তৈরি করি না, তাও কিন্তু সপ্তাহে একটা দিন সময় পার করি ওখানে গিয়ে, ভালো লাগে।
এটার আরেকটা পেজ আছে, চিঠিটা
তো সেই ইন্ডাস্ট্রিটা বন্ধ যদি হয়ে যায়, কেন বন্ধ হবে?
এটা না, এটা
কারণটা হচ্ছে যারা ছবি তৈরি করবে তারা ছবিটা চালাবে কোথায়?
এক পৃষ্ঠার একটা।
আজকের দিনেই মনে করেন এখনকার এই যে 40টি হল আছে, এখানে যদি কোনো ছবি কেউ তৈরি করে, কয়টা ছবি ব্যবসা করতেছে বা কয়টা ছবি ব্যবসা করতে পারবে? আপনি একটা কথা বললেন, ঈদের মধ্যে কিছু বড় ছবি আসতেছে, ভালো ছবি আসতেছে, আমরা স্বাগত জানাই সে সমস্ত ছবিকে, কিন্তু দুর্ভাগ্য হলেও এটা সত্য কথা, একটি ছবি তাদের পুঁজি তুলে আনতে পারবে না, কারণ সেই পুঁজি তোলার মতো জায়গা নাই। জায়গাটা হচ্ছে সিনেমা হল। সিনেমা হল না থাকলে পরে আপনি যে পুঁজি দিয়েই করেন, এখন বাংলাদেশে আমি তো মনে করি না 20 লক্ষ টাকার ছবি চললেও তৈরি করলেও সেই টাকা তোলার মতো জায়গা আমাদের নাই। আমি আপনাকে ছোট্ট একটা ডাটা দেব আপনাদেরকে। ডাটাটা হচ্ছে, আমি নতুন সিনেপ্লেক্সটা শুরু করি হচ্ছে 5ই মে 2022, তার মানে আজকে কিন্তু 10 মাস পূর্ণ হলো। এই 10 মাসে আমার হলে বাংলা ছবি আমি চালিয়েছি 40টা ছবি আমি এই পর্যন্ত চালিয়েছি। দর্শক এই 40টা ছবির মধ্যে দর্শক সংখ্যা হয়েছিল 52,687 জন। ধরেন 52, হ্যাঁ বাংলা ছবির কথা বলছি আমি, এখানে ইংরেজি ছবি আনছি না। 52 বা 53,000 ধরতে পারেন, 53,000 দর্শক এই 40টা ছবির মধ্যে দর্শক হয়েছে। তার মধ্যে আমার দুটা ছবি, যে ছবিটা হচ্ছে নামটা নেই এটা, বাকিগুলোর নাম নেব না আমি, পরাণ এবং হাওয়া, এই দুইটা ছবি কিন্তু 36,000 দর্শক দেখেছে।
পড়ান পড়ান এবং
তাইলে 52 53 থেকে যদি আপনি 36 বাদ দেন তাহলে হয়তো 17,000 ছবি দর্শক।
17,000 রইল।
তাহলে এই 17,000 দর্শক কিন্তু দেখেছে হলো বাকি 38টা ছবি।
আর
এর মধ্যে আমি একটি বলি, একটি ছবি আছে যে সারা সপ্তাহে 8টি টিকিট বিক্রি হয়েছে, 8 জন দর্শক সেই ছবিটা দেখেছে। একটা ছবি আছে 16 জন দেখেছে। না না, এটা আমি বলবো না। লায়ন সিনেপ্লেক্স 261, 46, 35, 67, 48, এই কিন্তু হচ্ছে গিয়া দর্শকের অবস্থা প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে
এখন প্রশ্নটা হচ্ছে, যে হলটাতেই চলছে, আমারই যে হলটা চলছে, কিভাবে ভাই চালিয়ে রাখবো? আমাদের তো কোনো জায়গা নাই, আমাদেরকে কোনো জায়গা আমরা দাবি করব না, কেন করব না? আমরা দাবি করতেই পারি যে আমাদেরকে কিছু ব্যবস্থা করেন। আর সরকার যদি মনে করে যে না, এই দেশে সিনেমা টেনেমার দরকার নাই ভাই, বন্ধ করে দেওয়া এগুলো, সেটাও আমাদেরকে বলে দিলে বরঞ্চ ভালো হয়। আমাদের যাদের যাদেরই সিনেমা হল আছে তাদের কিন্তু প্রাইম লোকেশন এলাকার মধ্যেই কিন্তু মূল সিনেমা হলগুলো আছে। এখন পর্যন্ত তাদের হয় পৈতৃক ব্যবসা ছিল, হয় নিজে শখ করে তৈরি করেছে, সেই জন্যই কিন্তু আজ পর্যন্ত জিনিসটাকে ধরে রেখেছে। আদারওয়াইজ এটাকে চালিয়ে রাখার কোনো কারণ নাই। তা আমাদের সেখানে এখন যে জায়গাটার মধ্যে আসছে, কারণ আমরা মাঝখানে একটা আলো দেখতে পাচ্ছিলাম, আমরা একটা আলো দেখতে পাচ্ছিলাম যে হয়তো এটা ভালোর দিকে যাবে, কিন্তু এখন আমরা রীতিমতো হতাশ হয়ে গেছি। এখন আমাদেরকে এটা বলা ছাড়া কোনো উপায় নেই। আমরা কাউকে বলবো না যে ভাই আপনি হল বন্ধ করেন অমুক তারিখ থেকে, সেটা বলবো না।
মরিচিকের কপিটা পাওয়া যাচ্ছে।
অটোমেটিক্যালি সবাই যার যার মতো করে তারা বন্ধ করে ফেলবে, এটার মধ্যে আর কোনো ইয়ে নাই, চিন্তা করার কোনো জায়গা নেই। এই বিষয়টার জন্যই আপনাদেরকে ডাকা, আপনাদের কিছু সাপোর্ট আমাদের আছে। আমরা দেখেছি বিভিন্ন সময় আপনাদের সংবাদপত্রে বিভিন্ন মিডিয়াতে যে আপনারা আমাদের এই ব্যাপারে আপনারা সাপোর্ট করেছেন। এই শেষবারের মতো আমরা আপনাদের আরেকটা সাপোর্ট চাই। আর এর বাইরে আমার আরেকটা কথা আছে, ইন্ডাস্ট্রিরও কিছু মানুষ আছে যে তাদেরকে দেখি তারা এটার খুব বিরোধিতা করছে, বিরোধিতা করার মতো লোক আছে। আমরা সিনেমা হল মালিকরা কিন্তু কোনো ইচ্ছা নাই আমাদেরকে যে হিন্দি ছবি চালাতে হবে, বিদেশি ছবি চালাতে হবে, আমাদের কোনো ইচ্ছা নাই। কিন্তু আমাদেরকে তাদের বলে দিতে হবে যে আমার হলটাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা কিভাবে যেতে পারি, তারা কিভাবে আমাদেরকে সাপোর্ট করবে। কারণ আজকাল যে জিনিসটা হয়ে গেছে, আমি একটা কথা বাধ্য হয়ে বলতে চাচ্ছি, সরকার অনুদান দিচ্ছে, অনুদানের ছবি গত এই 10 মাসের মধ্যে আমি না হলেও বোধহয় 10টার উপরে অনুদানের ছবি চালিয়েছি। তার মধ্যে কয়েকটা ছবি আমার কাছে লিস্টে আছে, একটি দর্শক আসেনি হলের মধ্যে।
গতকালকে একটা ছবি রিলিজ হয়েছে, 80 মিনিটের ছবি সিনেমা হলে দিয়ে দিছে, এটা কোনো কথা? ছবি রিলিজ হচ্ছে, কোনো বিজ্ঞাপন নাই, ছবি রিলিজ হচ্ছে, মানুষ জানে না, প্রেক্ষাগৃহে দিচ্ছে। কারণটা একটাই, ওই অনুদানের ছবি একটা বাধ্যবাধকতা আছে, 10টা সিনেমা হলে ছবি মুক্তি দিতে হবে, 10টা সিনেমা হলে মুক্তি দিয়ে টাকা পকেটে ভরে তারা চলে যাচ্ছে। আমাদের আর কোনো জায়গা নেই, আমাদের কোনো জায়গা নেই। আমরা সিনেমা হল মালিকরা এখন বোকার মতো বসে আছি, কি হবে? যে একেবারেই টানতে পারবে না তাকে বন্ধ করে দিতে হবে। সিনেপ্লেক্সগুলো বেঁচে থাকার একটু সম্ভাবনা আছে, কারণ তারা হলিউডের ইংলিশ মুভিগুলো চালায়, সেখানে কিছু ব্যবসা হয়, হয়তো সেটা দিয়ে টুকটাক বেঁচে থাকতে পারবে। বাকি যে সিঙ্গেল স্ক্রিনে যে সমস্ত সিনেমা হল আছে, এগুলো বেঁচে থাকার কোনো রকম কোনো উপায় নেই। তাদেরকে কথায় আসে যে তাদের হল উন্নত না। আরে ভাই, হল উন্নতটা করবে কি? সারাদিনে বিক্রি করতেছে 1300 টাকা, সারাদিনে বিক্রি করতেছে 1300 টাকা, শেয়ার মানি দিবে কত, বেতন দিবে কত, আর হল উন্নয়নের পেছনে খরচ করবে কত? তো ভাবার কোনো কেউ লোক নাই, কেউ ভাবে না এগুলো নিয়ে। যার জন্য আমরা আসলে হতাশ এবং কি বলবো, এটা আমরা মানে এই মুহূর্তে আমাদের কি করণীয় তাও আমরা জানি না। ধন্যবাদ আপনাদের।
খালেদ ভাই বেশ সুন্দর করে গুছিয়ে বলেছেন। আমরা ব্যাপারগুলো জানি, আমাদের সিনেমা হলের কি অবস্থা, কিভাবে কি সবকিছুই জানি। তারপরেও আমাদের কিছু প্রশ্ন
আমরা কিন্তু শুধুমাত্র ভারতের হিন্দি ছবি আনবো এটা কিন্তু বলছি না, আমরা পৃথিবীর সব দেশের ছবি আসুক আমরা চাই, মার্কেট ওপেন হোক, এটা হচ্ছে আমাদের কথা। সেখানে হিন্দি আসলো না তামিল আসলো না গুজরাটি আসলো আমাদের দেখার বিষয় না। দেশে যে ছবিটা চলবে সেটাই যারা ইম্পোর্ট করার তারা আনবে, তারা চালাবে, সেখানে আমাদের কোনো কিছু বলার নেই। কারণ একটা জিনিস দেখেন, আপনার বাসার কাজের মেয়েরাও কিন্তু এখন হিন্দিতে কথা বলে নিজেদের নিজেদের মধ্যে। কিভাবে? তারা টেলিভিশনের দেখেই তো তারা বলতেছে, টেলিভিশনের সিরিয়ালগুলো দেখে তারা হিন্দি শিখে গেছে। এখন আমার মনে হয় না প্রত্যন্ত অঞ্চলে গেলেও কোনোখানে হিন্দি বোঝে না এরকম সংখ্যা খুব কম, সবাই কিছু না কিছু একটা জিনিস বোঝে। সেটাই বিষয় না, সেটা যেটা আসবে আসবে, যদি সরকার সেটাকে ওপেন করে। না করা পর্যন্ত তো কিছু করার নাই, এখন পর্যন্ত তো আমরা সেই জায়গায় বসে আছি। আরেকটা কি প্রশ্ন জানি আপনি করলেন?
ওই যে হাজার কোটি টাকার প্রজেক্ট।
সিনেমা অনুদান।
ও, হাজার কোটি টাকার যে প্রজেক্ট আছে গভর্নমেন্ট এটা দিয়েছে, প্রধানমন্ত্রী আমাদের জন্য এটা করেছেন, ওনার একটা গুডউইল আছে এটার জন্য যে উনি চান, আমরা জানি উনি চলচ্চিত্রের মানে সংস্কৃতি বান্ধব একজন প্রধানমন্ত্রী। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু কোনো অনুদানের টাকা না, এটা অ্যাবসলিউটলি একটা কমার্শিয়াল লোন, ব্যাংকের থেকে লোন নিতে হবে। আপনারা হয়তো একটা জানেন কিনা জানি না, সেটা হচ্ছে যে ব্যাংকের থেকে লোন নিতে হলে ব্যাংককে কনভিন্স করতে হয় যে আমি তার টাকাটা কিভাবে ফেরত দেব, তার মানে একটা ফিজিবিলিটি তৈরি করতে হবে।
এই ছবি দিয়ে এখন যে সমস্ত ছবি আসতেছে, এই ছবি দিয়ে কোনোদিনই ফিজিবিলিটি তৈরি হবে না। যেই কারণেই একদিকে সিনেমা হল মালিকরা চিন্তা করতেছে নিব কিনা, আর নেওয়ার পরে অন্তত পক্ষে বাপদাদার সম্পত্তি জমিটা আছে ব্যাংকের কাছে বন্ধক দিব, তারপরে টাকা দিতে পারবো না, ব্যাংক সেটাকে নিলাম করে দিয়ে জমিটা, তাহলে মানে এখন পর্যন্ত একটা জমি আছে, কয়দিন পরে ওই জমিটাও থাকবে না। আর ব্যাংক যেটা চিন্তা করতেছে সেটা হচ্ছে যে বাবা আমি কাকে টাকা দিচ্ছি, সে দিবে কিভাবে ফেরতটা টাকা, তার তো ফেরত দেওয়ার কোনো উপায় নেই। এই দুটা মিলেই এই জিনিসটা আগাচ্ছে না। আমরা এটা বিশ্বাস করি, আমাদের এটা যার জন্য আমরা এই উপমহাদেশের ছবিগুলোর ব্যাপারে যেটা বলতেছি সেটা হচ্ছে আমাদের বিশ্বাস, যখনই আপনার এই ধরনের ছবি আসা শুরু হবে, একটা দুটা ছবি যখন বড় ব্যবসা করবে দেশে, তখন অনেক মানুষ নতুন করে উদ্বুদ্ধ হবে তার পুরনো সিনেমা হলকে ডেভেলপ করতে, অর নতুন সিনেমা হল তৈরি করতে, এবং ব্যাংকও তখন দেখবে যে ব্যবসা আছে, আমি আমার টাকা ফেরত পাবো। এর আগে এই টাকা কেউ নেবে না এবং কোনো ব্যাংক দিবেও না। ধন্যবাদ।
একটা প্রশ্ন, সেটা হলো যে আমি বলি আপনাকে, আপনারা একটা সেক্টরকে বাঁচানোর জন্য আপনারা বাইরের সিনেমা বাংলাদেশে আনার কথা বলছেন এবং ব্যবসা ভালো হলে অনেক সিনেমা হল সেখানে আসবে বা নতুন করে আসবে। আমার প্রশ্নটা হলো, একটা সেক্টর যদি বাঁচে তাহলে অন্য যে সেক্টরগুলো আছে, এখানে ক্যামেরাম্যান আছে, আর্টিস্ট আছে, বিভিন্ন টেকনিক্যাল টিম আছে, এই টিমগুলোর ক্ষেত্রে আপনারা কি ডিসিশন নেবেন?
উজ্জ্বল, আমি আমার
এবং বাংলা
এটা উনি দেখবেন।
আমি আমি
সিনেমার ক্ষেত্রে এই যে বাংলা সিনেমার আরো আরো লোকজন জড়িত আছে, সেই সেক্টরগুলো তো মরে যাচ্ছে।
পাকিস্তানের কথা উদাহরণটা দিলেন।
আরেকটা প্রশ্ন হলো, আপনারা 19টা সংগঠন একসাথ হয়েছেন, হিন্দি সিনেমা বাংলাদেশে আমদানি করার ক্ষেত্রে একসাথ হয়েছেন সবাই, এটা আমরা ভালো আপনাদেরকে ইয়ে জানাই। কিন্তু বিষয়টা হলো, এই যে বাংলা সিনেমার ক্ষেত্রে, বাংলা সিনেমা উন্নতির ক্ষেত্রে আপনারা গত 12-13 বছরে আপনারা বলছেন আপনারা যুদ্ধ করে যাচ্ছেন, বাংলা সিনেমার উন্নতির ক্ষেত্রে আপনারা কোন দিকে ফোকাস দিয়েছেন? যে দিকগুলোতে ফোকাস দেওয়ার কথা নির্দিষ্ট করে সেই দিকগুলোতে কোনোভাবে আপনারা কি এখনো পর্যন্ত ফোকাস দিয়েছেন, বা সেইখানে 19টা সংগঠন কি আপনারা একসাথ হতে পেরেছেন আদৌ সেই জায়গাটি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে?
আমাকে আমার এই ইয়া ইয়া আমি একটু এই আমি শেষ করে দিই। এই ইয়া এই এই আমি আমি
এটার উত্তর দিবেন না প্রশ্ন করব?
না, এই উত্তরটা দিয়ে নিই।
বলবো, এই এই ওর নাম কি? এই এই প্রশ্ন আমি করবো আগে, তুমি তো এখান থেকে তো ঠেলে দিতে হবে না।
দেখেন, আপনি যে কথাটা বলেছেন এটা সত্যি কথা। এখন যেই মুহূর্তে ছবি আসা শুরু হবে তখন হয়তো এখানকার কলাকুশলী তারা কিছুটা বেকার অবশ্যই হবে, আমি এটা বিশ্বাস করি। তারা কি এখন খুব ভালো অবস্থায় আছে? নাই, তারা এখনো ভালো অবস্থায় নেই। আপনারা যারা হয়তো এফডিসিতে চলাফেরা আছে, আসা যাওয়া করেন, তারা নিশ্চয়ই এটা অবগত আছেন যে তারা খুব ভালো অবস্থায় নেই। তবে দেখেন, আমি আপনাকে এই রিসেন্ট একটা উদাহরণ দিচ্ছি পাকিস্তানের।
2016 সাল থেকে পাকিস্তানের 2016 না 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 আরও পরে বীর জারা ছবি, যাই হোক আমি সময়টা আমার খেয়াল নেই, বীর জারা ছবিটা যখন মুক্তি পায়, প্রথম পাকিস্তানে যখন মুক্তি পায় তখন কিন্তু পাকিস্তানের প্রোডাকশন বলে কোনো কিছু ছিল না, সিনেমা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গিয়েছিল এবং ম্যাক্সিমাম সিনেমা হলগুলো সব বন্ধ ছিল।
7, 2007, 2007-এই।
বীর জারা ছবি দিয়ে পাকিস্তানে ভারতীয় ছবি দিয়ে ওখানে শুরু হয়। শুরু হওয়ার পরে সমস্ত ছবি সেখানে যাওয়া শুরু করলো। আজকে প্রায় 10-12 বছর ধরে ভারতীয় ছবি পাকিস্তানে চলা শুরু করলো, ব্যবসা হচ্ছে, বড় বড় সিনেমা হল হচ্ছে, সিনেপ্লেক্স হয়েছে, আইম্যাক্সের মতো থিয়েটার পাকিস্তানের বিভিন্ন বড় শহরগুলোর মধ্যে হয়েছে। সেখানকার প্রযোজকরা তাদের নিজস্ব প্রোডাকশন বড় বড় ছবি তৈরি করার চেষ্টা করতে লাগলো। করতে করতে তাদের লাস্ট বিগ বাজেট ছবি হচ্ছে গিয়ে আপনার কি জানি মাওলা জাট, লিজেন্ড অফ মাওলা জাট, 25 কোটি টাকা পাকিস্তানি রুপিতে বাজেট ওই ছবির, এবং মোস্ট প্রবাবলি এটা বোধহয় 50 ক্রোর উপরে ক্রস করেছে।
মৌলা জাট।
হ্যাঁ হ্যাঁ,
500 500 কোটি, 500 কোটি।
শতকোটির উপরে বহুত আগেই হয়েছে।
আচ্ছা যাই হোক, আমি অতটা ফলো করি না, তবে করেছে। এবং এইটার পাইপলাইনেই কিন্তু আরো বেশ কিছু বড় বড় ছবি কিন্তু ওখানে প্রোডাকশনে যাচ্ছে। মজার বিষয়টা হচ্ছে এই যে কোন এই পাকিস্তানি মাওলা জাট ও যখন ইন্ডিয়ায় পাঠালো, ইন্ডিয়া কিন্তু ওই ছবিটাকে ওখানে রিলিজ করার পারমিশন দিল না, সেন্সার দিল না। ফলশ্রুতিতে পাকিস্তান বুঝে গেল আমার আর এই মুহূর্তে ইন্ডিয়ান ছবির প্রয়োজন নাই, তারা কিন্তু ইন্ডিয়ান ছবি আমদানি বন্ধ করে দিছে। বাই this time তাদের ইন্ডাস্ট্রি কিন্তু আবার দাঁড়িয়ে গেছে, আবার তাদের ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে গেছে। আজকে পাকিস্তানের মধ্যে 250-র মতো আপনার সিনেপ্লেক্সের স্ক্রিন আছে, ইন্ডিভিজুয়াল হলগুলো, বড় বড় হলগুলো তৈরি হচ্ছে, সেখানে তারা করতে পারে। আমরা যে কোনো সময় বন্ধ করে দিতে পারি, কিন্তু আমাদেরকে তো সেভাবে তৈরি হতে হবে। আপনি যে আরেকটা প্রশ্ন করলেন যে বাংলা সিনেমার যে উন্নয়ন, কে ভাবে? কেউ ভাবে না ভাই। বাংলা সিনেমার উন্নয়ন নিয়ে কেউ ভাবে না। আপনি সেই 2000 সালের শুরু থেকে নিয়ে এই অশ্লীলতার মাধ্যমে আমাদের চলচ্চিত্র যে দর্শক, এই দর্শককে যে তারা হল থেকে বিমুখ করে বাড়িতে পাঠিয়ে দিয়েছে, তারা আজকে টেলিভিশন এবং লেটেস্ট তারা মোবাইলের মধ্যে চলে গেছে, তারা কিন্তু সিনেমা দেখতে যায় না। ওই পরানার হাওয়া আসছিল একটা ব্যতিক্রম ধর্মী, তারা কিছু লোক গেছে ছবি দেখার জন্য, আর কেউ যায় না। এবং আনতে হবে, গভর্নমেন্টকে তো ভাবতে হবে একটা ইন্ডাস্ট্রি নিয়ে, গভর্নমেন্ট বিজিএমইএ গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে নিয়ে ভাবতে হবে। হ্যাঁ ঠিক আছে, গার্মেন্টস ইন্ডাস্ট্রি অনেক বড় বড় আমার দেশের কি বলে কর্মসংস্থানের ব্যবস্থা করতেছে বা ফরেন কারেন্সি আর্ন করতেছে। কিন্তু তারপরে কি সংস্কৃতি থাকবে না? সেই চেষ্টা তো করতে হবে। এখন সেই চেষ্টা হিসাবে গভর্নমেন্ট বছরে 10টা 12টা এই ছবিকে তারা অনুদান দিচ্ছে। আপনারা নিজে একটা খতিয়ান দেখেন, কারণ আমরা বলতে চাই না কি সমস্ত ছবিকে অনুদান দেওয়া হচ্ছে। 70 লক্ষ টাকা খরচ টাকা দেওয়া হচ্ছে, 10 লক্ষ টাকায় ছবি তৈরি হচ্ছে, 60 লক্ষ টাকা পকেটে ঢুকতেছে। এদেরকে দিয়ে কি হবে? ছবি তো ভাই কমার্শিয়াল মুভি লাগবে, অল্টারনেটিভ সিনেমা বা আর্ট ফিল্ম এগুলো সব আলাদা, তাদেরকে আলাদা করে দেন, তাদেরকে দেন, তারাও ভালো করে, সেটা আমি বলছি না।
একটা ভালো করছে।
কিন্তু কথা হলো তাদের দর্শক একটা লিমিটেড দর্শক। কিন্তু আমার তো মূল জায়গাটা হচ্ছে আমাদের বাণিজ্যিক ছবি, কমার্শিয়াল মুভি। ভালো কমার্শিয়াল মুভি যদি তৈরি হয়, তা আপনাকে তো সেইভাবে আপনাকে অনুদানের ব্যবস্থা করতে হবে, তাদেরকে উৎসাহিত করতে হবে। এফডিসি একটা ইন্ডাস্ট্রি করে রাখছে, কেউ সেখানে শুটিং করে না, কেন? তার থেকে অনেক কম খরচে বাইরের থেকে ক্যামেরা পাওয়া যায়, তার থেকে অনেক কম টাকায় এই কি বলে editing panel পাওয়া যায়, কি Post প্রোডাকশনের কাজ অনেক সুন্দরভাবে তারা বাইরে করে নিয়ে আসতেছে।
Post post production.
বাইরে এফডিসি কেউ যায় না, যাওয়ার প্রয়োজন নাই, কেন যে খরচ করবে সেটা করে না। তো সেখানে তো আপনাদেরকে ভাবতে হবে, গভর্নমেন্টকে, সরকারকে ভাবতে হবে। চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন করে রাখছে, চলচ্চিত্রের জন্য আজ পর্যন্ত কি উন্নয়ন করছে আমি ভাই জানি না। আমি চলচ্চিত্র সংগঠনগুলোর সাথে 83 সাল থেকে জড়িত ছিলাম, 90-92 সাল পর্যন্ত আমি প্রযোজক সমিতির জেনারেল সেক্রেটারি হিসাবে আমি শেষ করেছি আমার এফডিসির সমস্ত কর্মকাণ্ড দেখেছি। কোথায় চলচ্চিত্রের জন্য কার ভাবনা আছে, কার চিন্তা আছে, আমি খুঁজে পাই না, আমি খুঁজে পাই না।
জি, আমি আলকাসির সময় টেলিভিশন থেকে। আমার প্রশ্ন হচ্ছে, আপনাদের দাবিটা একটু ক্লিয়ার করবেন। আপনারা বলছেন যে হল বন্ধ করে দেয় শ্রেয়, আপনারা কি কঠোর কোনো আন্দোলনে যাবেন যে কোনো ডেডলাইন দিবেন যে অমুক তারিখ থেকে বা অমুক সপ্তাহ থেকে আমরা টোটালি অফ করে দিব?
না। না না।
দেখুন,
আমার এইটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনারা বলছেন ভারতীয় ছবি বা বিদেশি ছবি আনার কথা, আমি স্পেসিফিক পাঠান বলছি না। আমাদের সিঙ্গেল স্ক্রিনগুলো কি বিদেশি ছবি বা ডিসিপি বা ই টিকিটিং সমস্ত কিছু মিলে আমাদের সিঙ্গেল স্ক্রিনগুলো কি ওই ছবিগুলো প্রদর্শনের উপযুক্ত কিনা?
উপযুক্ত বলতে
ডিসিপির জন্য তো কিছু মাল্টিপ্লেক্স উপযুক্ত, ডিসিপি দিয়ে ছবি রিলিজ করার জন্য সেটা পারবে। আর বাকি যে সিঙ্গেল স্ক্রিন যেগুলো আছে এদের সেই সক্ষমতাটা নাই, কিন্তু সেটা না থাকলেও কোনো অসুবিধা নেই, কারণ ই সিনেমা বলে আরেকটা সিস্টেম আছে, ই সিনেমা চলে আসা খুব সহজে চলে আসবে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না আমি মনে করি, যদি ছবি আসে।
আচ্ছা, আপনাদের দাবিটা একটু প্লিজ ক্লিয়ার করুন।
আমাদের দাবি খুব পরিষ্কার, আমরা 10টা ছবি চাই বছরে,
হিন্দি ছবি 10টা ছবি।
সেইটা যদি না হয় আমরা কোনো সিনেমা হলের মালিককে বলবো না যে আপনি অত তারিখ থেকে সিনেমা হল বন্ধ করে দেন। আমরা জানি, সবার সাথে আমাদের কথা হয়েছে, যার যার মতো শেষে হল বন্ধ করে দিবে।
তারপরে আমাদের মুন্সিগঞ্জে আপনার পান্ডা সিনেমা হল টোটালি বন্ধ করে রাখছে।
ভাই ক্যামেরার কথা বলেন।
এখন আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা কোনো ডেডলাইন দিব না, আমরা অচিরে আমাদের সিনেমা হলগুলো আপনারা দেখতে পাবেন যে আমরা যদি আমাদের স্টাফদের, আমাদের যারা রয়েছে সংশ্লিষ্ট যারা রয়েছে তাদেরকে যদি আমরা বেতন ভাতা না দিতে পারি আর আমাদের হলগুলো আমরা না চালাতে পারি, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
বললাম যে আমরা একটা এজিএম করে ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নেব। একটা এজিএম করবো আমরা কয়েকদিন দেখে।
ভাই, অটোমেটিকলি তো অনেকদিন থেকেই বন্ধ হচ্ছে, আপনারা বলতেছেন মানে স্পেসিফিক না বললে তো
আপনারা কি কোনো সুনির্দিষ্ট ডেট যাচ্ছে যে এই
হ্যাঁ,
হয় না।
মধ্যে আসুক?
আমরা খুব অল্প সময়ের মধ্যে ঈদের আগে আমরা একটা এজিএম ডাকবো।
সেটা।
এজিএম ডেকে যাতে আমাদের প্রত্যেকটি সিনেমা হলের মালিকদেরকে উপস্থিত করা যায় সেই ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করছি এবং খুব খুব রিসেন্টলি আপনারা সেই তারিখটা পেয়ে যাবেন।
তারপরে আমি একটা মিটিংয়ে আছি, আর অসুবিধা নেই। আমি 4টার সময় পৌঁছায় যাবো আপনার।
আমরা সারা বাংলাদেশের হল মালিকদের ডেকে তাদের চিন্তা ভাবনাগুলো তাদের সকলের সামনে, সাংবাদিক ভাইদের সামনে আমরা জেনে ইনশাল্লাহ আমরা একটা কঠোর সিদ্ধান্তে আমরা যাব সকলে এজিএম ডেকে। আর পাশাপাশি একটি কথা বলবো যে আমরা অনেক সময় দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সিনেমা হলগুলো সংস্কার করার জন্য সরকার যে ব্যাংকের ব্যবস্থা করেছে, আমরা খুব খুশি হয়েছি যে সরকার আমাদের সহযোগিতা করার জন্য আশ্বস্ত করেছে। কিন্তু আমরা অপোজিটে ব্যাংকগুলোতে গিয়ে দেখছি যে যে নিয়মকানুনগুলো দিচ্ছে সেই নিয়মকানুন মধ্যে সংস্কারের সাথে আমাদের কোনো মিল নেই। সেটা তার ব্যক্তিগত সম্পত্তি, সে নিজে দিয়েই সে লোনটা পেতে পারে। কিন্তু আমরা আশা করব সরকারের কাছে যে ব্যাংকের যে লোনগুলো দেওয়ার কথা বলেছে সেটা যদি নিয়ম নীতি এবং নিয়মগুলো যদি সহজ না করে তাহলে মনে হয় কেউ নিতে পারবে বলে আমি আশা করছি।